হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ওনার কিতাব দাখাইকুল আখবারের মধ্যে বর্ণনা করেছেন, হযরত সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম যার হুকুম চলত বাতাসে, যার হুকুম চলত অতি ক্ষুদ্র প্রাণীর উপরে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই সুলাইমান আলাইহিস সালামের একটা চমৎকার ঘটনা এ প্রসঙ্গে তুলে ধরেছেন। হযরত সৈয়দনা সুলাইমান আলাইহিস সালামের দরবারে একদিন এক ব্যক্তি বসা ছিলেন। এমত অবস্থায় হযরত সৈয়দনা আজরাইল আলাইহিস সালাম ওনার দরবারে উপস্থিত হয়ে দেখলেন যে একটা লোক বসে আছে। তখন ওই লোকটার দিকে হযরত আজরাইল আলাইহিস সালাম এমনভাবে তাকালেন, সেই লোকটি ভয় পেয়ে গেল। সে কোথায় যাবে, কি করবে, একটা অবস্থার মধ্যে পড়ে গেল। তো হযরত আজরাইল আলাইহিস সালাম তাকে দেখে চলে গেলেন। কিন্তু লোকটির মধ্যে সেই ভয় কাজ করছে, যেই ভয় কাজ করার কারণে সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আমার খুব ভয় হচ্ছে, আপনি একটু বাতাসকে হুকুম দিন, বাতাস যাতে আমাকে চীন দেশের মধ্যে পাঠিয়ে দেয়। যেহেতু চীন দেশ হচ্ছে অনেক দূর, তাই চীন দেশে পাঠিয়ে দেওয়ার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট ওই ব্যক্তি আরজ করলেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম ওনার দ্বারা চাইলে সম্ভব বাতাসকে হুকুম দেওয়া। তাই বাতাস যে ওনার হুকুমে কাজ করবে সেটাও ওনার জানা আছে। তাই বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম দিলেন যে এই বাতাস, এই যুবককে তুমি এই মুহূর্তে চীন দেশের মধ্যে পৌঁছিয়ে দাও। সেই হুকুম অনুযায়ী ওই যুবককে চীন দেশের মধ্যে মুহূর্তের মধ্যে পৌঁছিয়ে দিলেন। আর সেই যুবক যখন চীন দেশের মধ্যে পৌঁছল, হযরত সৈয়দনা আজরাইল আলাইহিস সালাম সেখানে গিয়ে উপস্থিত হলেন। তাই আজরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়ে ওই ব্যক্তির রূহ কবজ করে নিলেন, তার রূহ নিয়ে নিলেন। সেই সেখানেই মৃত্যুবরণ করল। এরপরে আবার যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে উপস্থিত হলো। তখন তার নিকট বাদশাহ জানতে চাইলেন যে হে মালাকুল মাউত, ওই দিন তুমি ওই ব্যক্তিকে ওই ব্যক্তির দিকে অবাক দৃষ্টিতে কেন তাকিয়েছিলে, কি জন্য তুমি তাকিয়েছিলে? তখন তিনি বললেন, হে আল্লাহর নবী, আমি ওই যুবককে দেখা মাত্র চিনে ফেলেছি এবং আমি চিন্তায় পড়ে গেলাম যে এই যুবক তো এখানে থাকার কথা নয়, এই যুবক থাকার কথা চীন দেশের মধ্যে, কারণ আল্লাহর পক্ষ থেকে আমাকে হুকুম দেওয়া হয়েছে সে মৃত্যুবরণ করবে, তার রূহ কবজ করা হবে চীন দেশ থেকে। সুতরাং আমি অবাক হয়ে ওই যুবকের দিকে আমি তাকিয়ে থাকলাম। তাই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন যে আমি এই জন্য তো, যেহেতু সে আমার নিকট আবেদন করেছে চীন দেশে যাওয়ার জন্য, ওই জন্য আমি বাতাসকে হুকুম দিয়েছি যাতে বাতাস তাকে চীন দেশের মধ্যে পৌঁছিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ।